আজ সারা বিশ্বের সঙ্গে আজ আশুরা পাক পালিত হলো উত্তর দিনাজপুর জেলার করণদিঘী থানার অন্তর্গত রসাখোয়ায় হাই স্কুল মাঠে মহরম লাঠি খেলা প্রদর্শন হয়। সকল ধর্মের মানুষ এই মহরম আশুরা উপলক্ষে লাঠি খেলা দেখতে আসে। এই আশুরা পাকে ইসলামিক ক্যালেন্ডার অনুযায়ী 10ই মুহররম 1446 হিজড়ি, আজ থেকে প্রায় 1400 বছর আগে 61 হিজড়ির 10ই মুহররম 680 খ্রিস্টাব্দে আজকের দিনে ইসলাম ধর্মের প্রতীক হজরত মোহাম্মদ প্রিয় নাতি ইমাম হোসাইন পাক শহীদ হন। আশুরা নামে আরবিতে 10, তাই একে আশুরা পাক বলে। মহানবী হজরত মুহম্মদের প্রতিষ্ঠিত সত্য ও ন্যায়ের আদর্শকে রক্ষা করতে এবং ইসলামেরকে কায়েম রাখতেই মুহররম মাসে কারবালার প্রান্তরে তিনি পরিবার পরিজন সহ শহীদ হন। এমনকি 6 মাসের শিশু পুত্র আলী আসগর পাককেও তারা নির্মমভাবে শহীদ করে। ইমাম হুসাইন প্রাণ দিয়েছেন, কিন্তু অন্যায় ও অসত্যের কাছে মাথা নত করেননি।
আপনারা সরাসরি সেই চিত্র দেখছেন। এই সময় আমি উপস্থিত আছি উত্তর দিনাজপুর জেলার করণদিঘী বিধানসভার অন্তর্গত রসাখোয়া মাঠে, রসাখোয়া ফুটবল ময়দানে। এখানে অনুষ্ঠিত হচ্ছে মহরম খেলা। এই হাসান হুসেনের শাহাদতের দিন অনুসরণ করে এখন এখানে অনুষ্ঠিত হচ্ছে এই 40 মহরম। এই মহরমে উপস্থিত আছি আমি উত্তর দিনাজপুর জেলার করণদিঘী বিধানসভার অন্তর্গত রসাখোয়া মাঠে, স্কুল মাঠে এখানে অনুষ্ঠিত হচ্ছে।